আপনি বাংলাদেশে আসছেন এই প্রথম?
যে আগে কয়েকটা আসা হয়েছে।
ভালোবাসার জায়গা ar rayhan, ভালো লাগার জায়গা ar rayhan, ভালোবাসার জায়গা ar rayhan, ভালো লাগার জায়গা ar rayhan. আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের পরিবারের সবাই ভালো আছে, ar rayhan পরিবারের সবাই ভালো আছে। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করাবো। আজকে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিদর্শনে এসেছেন, দেখতে এসেছেন আমাদের সুদূর ইন্ডিয়া থেকে, মেদিনীপুর থেকে একজন প্রখ্যাত আলেম এসেছেন আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা পরিদর্শনের জন্য। উদ্দেশ্য আমাদেরকে দেখা, শুধু ভালোবাসার মানে বন্ধনটাকে আর একটু সুন্দর করা। উনি ভিডিওতে দেখেন, দেখে দেখে ভালো লাগে, সেখান থেকে উনি সুদূর ইন্ডিয়ার মেদিনীপুর থেকে এসেছেন আমাদেরকে দেখতে। আমি শুরুতেই আগে ভাইজানকে ফুল দিয়ে একটু বরণ করি। ফুল হলো মানুষের পবিত্রতার সবচাইতে বড় একটা মাধ্যম, পবিত্র ছোঁয়া। সেই পবিত্র ছোঁয়া দিয়ে আমি হজরতকে বরণ করি। সাথে যারা আছেন, আমাদের দেশীয় ভাইয়ের বন্ধু আছে একজন, ইন্ডিয়াতে দেওবন্দে একসাথে লেখাপড়া করেছেন, উনি তার সাথে এসেছেন। এবং আরও সাথে আছে একজন তিনটা মাদ্রাসার মহাপরিচালক আমাদের এক ভাই। ওনার শেষ হলো, আপনারা জেনে খুশি হবেন, সুদূর ইন্ডিয়ার আমার এখানে এগারো জন ছাত্রছাত্রী আল্লাহর রহমতে পড়ে আলহামদুলিল্লাহ, এবং তাদের পড়ার অগ্রগতিও খুবই ভালো। আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো ইন্ডিয়া থেকে আমাদের এখানে শত শত ছাত্র আসতে চায়, ভিসার প্রসেসটা আমার দুর্বল, এজন্য ওদেরকে আমি আনতে পারি না, আমার এমনি ভয়ও লাগে। আমি আর একটা সুসংবাদ দিয়ে রাখি আপনাদেরকে, সুদূর মিশর থেকে মিশরীয়, একদম মিশরি বংশোদ্ভূত মিশরীয় তিনজন স্টুডেন্ট আসতেছে আল্লাহর রহমতে ভিসা হওয়ার পথে। আপনাদের নেক দোয়া। আমি আল্লাহর শুকরিয়া আদা করছি, আল্লাহ আমাকে অনেক ভালোবাসে, আমাদেরকে অনেক ভালোবাসে, বাংলার মানুষকে কোরআনের জন্য আল্লাহ হয়তো অনেক ভালোবাসেন। আমি রায়হানের ওই গজলটা একটু ভাইজানকে একটু শোনাই, তারপরে শুরু করি। এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি সম্মানিত করেন যারা আল্লাহর সঙ্গে যার সম্পর্কটা বেশি ভালো। আমার আল্লাহর সাথে সম্পর্কটা মনে করি ভালো এজন্য যে আল্লাহর নির্দেশিত যে পথগুলো আছে মানুষকে ভালোবাসার, এই ভালোবাসার পথগুলো সব আমি অনুসরণ করছি, চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। আমি এখন প্রথমেই আমাদের ইন্ডিয়া থেকে যে ভাই এসেছেন তার সঙ্গে একটু পরিচয় হই, তার মত বিনিময় আমরা শুনি একটু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন? আপনার পুরো নামটা যদি বলেন।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আসাদ কাসিমি, আমার বাড়ি নন্দীগ্রাম, মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। আমার থাকা হয়, শিক্ষকতা করা হয় হাওড়া বাউড়িয়া দারুল উলুম মোহাম্মদিয়াতে, মুফতি শাহরুল আলম কাসিমি।
ও, তাহলে তো আপনি মানে আলেমদের সন্তান আপনি।
জি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার গ্রামের নাম কি?
দাউদপুর পোস্ট গ্রাম দাউদপুর, থানা নন্দীগ্রাম, জেলা পূর্ব মেদিনীপুর,
পোস্ট, থানা, জেলা পূর্ব মেদিনীপুর আর কলকাতার।
কলকাতা, ওয়েস্ট বেঙ্গল।
আপনার লেখাপড়া দেওবন্দে?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের বাংলাদেশে এই ভাইকে আপনার সাথে লেখাপড়া করেছে।
হ্যাঁ, আমরা দৌড়া এবং উলুমে ছিলাম, তো সঙ্গে আমরা পড়াশোনা করেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে ভাইজানও অনেক বড় আলেম, আপনিও বড় আলেম, আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমি যে বিষয়টা জানতে চাই সেটা হলো যে আপনি কি আমাকে চিনেন?
জি, আমি আপনাকে চিনি আমার ইন্টারনেটের মাধ্যমে, এখন ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনি বাংলাদেশে আসছেন এই প্রথম?
যে আগে কয়েকটা আসা হয়েছে।
আজকে আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আসলেন, যেখানে আমাদের তিনটা ভবন আছে, আপনি দুই ভবনে ঢুকেছেন।
জি
আমাদের কাছে কেন আসছেন এবং আসার পরে কেমন লাগছে?
জি, আসার উদ্দেশ্য অনেক দিন আমার মনে একটা খুবই আবেগ আশা ছিল যে হযরতের সঙ্গে সাক্ষাৎ করব। তার কয়েকটি কারণ, এই মাদ্রাসার বিষয়ে আমি শুনেছি এই মাদ্রাসা থেকে খুব ভালো পড়াশোনা হয়, দেশ বিদেশের আমাদের ইন্ডিয়া থেকে অনেক বাচ্চা এখানে এসে লেখাপড়া করে এবং খুব মানসম্পন্ন সম্পন্নভাবে এখানে পড়াশোনা হয়। আর কয়েকটি বিষয় আমি দেখেছি হযরতের বায়ানে যে বাচ্চাদেরকে আমাদের মাদ্রাসায় সাধারণত সেভাবে আদর মায়া মহব্বত তারা পেয়ে ওঠে না। তো আমি কোনো বাচ্চাকে সেভাবে শাসন করি না, বরং সবার সাথে আমার গলায় গলায় মিল থাকে এবং সবাই আমাকে আসলে আমাকে জড়িয়ে ধরে, আমি সেই মহব্বতটা আমি বাচ্চাদেরকে দেয়। তো আমি ভাবলাম যে আমিও তো মাদ্রাসার শিক্ষক, কিন্তু সেভাবে আমার করা হয়নি। তো আমি একবার যেয়ে দেখি হযরত কীভাবে করেন। তো আমি এমন একটা সময় পৌঁছেছিলাম এখানে, দেখি হযরত রুম থেকে বার হচ্ছেন, তো দেখি সব বাচ্চারা এসে আমার, উনি জানতেন না যে আমি এসে গেছি বলে, বা এরকম না যে কোনো শেখানো বিষয় যে আগে থেকে শিখিয়ে রেখে যেটা কোনো বিষয় নাই, বরং হঠাৎই এসেছি এবং হঠাৎই বাচ্চাদেরকে এভাবে পেলাম। তো এই উদ্দেশ্যেই আর আসা, এবং তার সাথে সাথে মাদ্রাসার কিছু বিষয় আমি জানবো, অভিজ্ঞতা নেব, যাতে করে আমাদের মাদ্রাসাও সেই জিনিসটা আমি তুলে ধরতে পারি, সেখানেও ফিট করতে পারি।
আমি এই বিষয়ে যদি আপনি আমার কাছে জানতে চান, আমি একটা বক্তব্য সে এ বিষয়ে আমার আছে। সূরা লুকমান উনিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন যে তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। তা আমার কাছে মনে হয় যে কণ্ঠস্বর নিচু করে কথা বলার সবচেয়ে ভালো জায়গা হলো ছাত্রদের সাথে। আমি খুব কষ্ট পাই, বুঝছেন, আমি সত্যিই কষ্ট পাই। এই কথাগুলো বলতে গেলে আমার ভিতর থেকে একটা ই আসে যে আমরা যেই শিক্ষা ব্যবস্থাটা দাঁড় করিয়েছি, আমরা এখানে আদব বেয়াদব বলে আমরা রোব নামক একটা জিনিসকে ভিতরে সৃষ্টি করে আমরা আমাদের ছাত্রদেরকে বহু দূরে সরাই দিচ্ছি। আমরা আমার ছাত্র আমার সঙ্গে কথা বলবে, তার একটা মানে তার একটা বিষয় বলবে, তার একটা সমস্যা বলবে, সেই সমস্যাটাও বলতে সাহস পায় না আমার সাথে।
দুঃখের কথা, সুখের কথা।
আমি আমি এটা থেকে এই একটা বিষয়ে আমি একদম বিরত। আমি সূরা লুকমানের এই আয়াতের বাইরে আমি বাচ্চাদের সঙ্গে কথা বলি না। আমি এখন কণ্ঠস্বর নিচু করে কথা বলা। আর একটা হলো সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত, আল্লাহ বলেন তোমরা সুন্দর করে উত্তম রূপে কথা বলো। আর আমি এটাও মনে করি যে এটাও এই ছাত্রদের সাথে সবচেয়ে বেশি করা উচিত। কালকে আমার এক ছাত্রের বয়স হলো পাঁচ বছর এক মাস, ওইখানে পড়ে, ওর বাবা দক্ষিণ কোরিয়াতে থাকে। ওর বাবা আমাকে ফোন দিয়েছে, বলতেছে হুজুর আমি এত খুশি হয়েছি, আমার পাঁচ বছরের ছেলে আপনার এখানে গেছে মাত্র দুই মাস, সে আমাকে ফোন দিয়ে বলে বাবা কণ্ঠস্বর নিচু করে কথা বলতে হয়, বড় হুজুর বলেছে। উনি
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ,
আমাদের সঙ্গে কণ্ঠস্বর নিচু করে কথা বলে,
মাশাআল্লাহ,
মানে এক বানানি কোনো কথা না এটা। মানে আমি এত আশ্চর্য হয়েছি যে শিক্ষকের বিষয়টা ছাত্রের মধ্যে কিভাবে ঢুকে।
আল্লাহ।
আপনাকে আমি এই একটা কথাই বলি যে যেহেতু আপনি আমার কাছে আসছেন এই বিষয়টা নিতে, এই দুই আয়াতের বাইরে কোনো কথা বলবেন না, সেটা ছাত্রের সাথেও না, আপনার অধীনস্থ উস্তাদের সাথেও না, আপনার অধীনস্থ কর্মচারীর সাথেও না। এই দুই আয়াতের ভিতরে কথা বললে আল্লাহ সব কিছু সহজ করে দেবে।
ইনশাআল্লাহ,
আল্লাহ
ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ। খুব সুন্দর উপদেশ পেলাম।
আলহামদুলিল্লাহ। আপনি দোয়া দিবেন আমাদেরকে, আল্লাহ যেন আমাদেরকে যে কাজটা করতেছি, যেটা দেখে আপনি আকৃষ্ট হয়েছেন, আল্লাহ যেন সেই কাজটাকে মরণ পর্যন্ত সুন্দর করে করার তৌফিক দান করেন। আমিন।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।